শুনেছি কলকাতার মানুষরা এগুলো নাকি কিনে খায়, আর আমাদের গ্রামের সচরাচর মানুষরা মাঠে ঘাটেই এগুলোকে ফ্রিতে পেয়ে যায়। তো এই যে দেখো, আজকে প্রথমবার বাড়িতে এনেছি এই ভেটকুলের পাতা। অনেকে এটাকে ভেটকোল, ভেটকুল, আবার অনেকে ঘ্যাঁটকোল পাতাও বলে। আমাদের এখানে কিন্তু এটাকে ভেটকুল নামেই পরিচিত। তো এই যে দেখো, প্রথমে পাতাগুলোকে এই যে ডান্ডিগুলোকে বাদ দিয়ে কেটে নিলাম, কেটে ধুয়ে নিলাম। তারপরে দেখো জল ঝরিয়ে রেখেছিলাম, রেখে এইবারে এখন কুচি কুচি করে কেটে নেব মিক্সিতে পেস্ট করার জন্য। তো এই যে দেখো কুচি কুচি করে আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন মিক্সিতে আমি এটা পেস্ট করতে এসে আমি হাত চুলকে মললাম। তারপর এটাকে পেস্ট না করে মিক্সিতে বসিয়ে দিলাম গ্যাসে সিদ্ধ, তার কারণ মিক্সিতে হচ্ছিল না কাঁচা পাতা বাটাটা। সিদ্ধ বসিয়ে দিয়ে হাতে একটু লেবুর রস মেখে নিলাম, হাতটা ভীষণ চুলকাচ্ছিল। আর তারপরে এই যে দেখো আমার কথা বলতে বলতে পাতাগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো ওর উপরে কাঁচা লঙ্কা দিয়ে আবার চলে এলাম মিক্সিতে এগুলোকে পেস্ট করতে। অবশেষে কিন্তু পেস্টটা আমার হলো খুব সুন্দরভাবে। তারপরে এই যে দেখো এখন আমি ননস্টিকের একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল গরম হতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ওর মধ্যে দিয়েছিলাম একটু রসুন থেতো। আর তারপরে দেখো রসুনটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে ওই ভেটকুলের পাতাটা। তারপরে নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম এর রসটাকে মেরে দিয়ে তারপরে একটু কালচে কালচে হয়ে এলো। তারপরে এবারে কিন্তু এটা হয়ে গেছে। এরপরে কিন্তু একটা প্লেটে কিন্তু আমি কিন্তু সুন্দর করে পরিবেশন করে নিয়েছি। আর তারপরে তোমাদের কিন্তু রিভিউ দেওয়ার পালা আমার।
এই খাবারটা খেয়ে আমার সেই কাকিমার কথাটা মনে পড়ে যাচ্ছে। কাকিমা একটা বলে না যে দারুণ, সত্যি দারুণ হয়েছে। তোমরাও একবার ট্রাই করো বাড়িতে।